আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর গণিত সম্পাত বৃত্তের স্পর্শক অঙ্কন। পেজ নম্বর হচ্ছে দুশো একত্রিশ। এখানে প্রশ্ন হলো, তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শ অঙ্কন করি। এখানে দেখে দিচ্ছি, প্রথমে তিন সেমি এখানে অঙ্কন করতে হবে। এখানে একটি রেখাংশ নিতে হবে তিন সেমি, তারপরে সাত সেমি। এখানে নাম দিতে হবে ও, এখানে দিতে হবে এক্স। প্রথমে তিন সেমি একটা ব্যাসার্ধ অঙ্কন করতে হবে। তারপরে সাত সেমি দূরে একটি বিন্দু, তাদেরকে সমদ্বিখণ্ডিত করতে হবে এটা। তার এখানে বৃত্তটি অঙ্কন করতে হবে। এখানে যদি এখানে লেখা আছে দুটি স্পর্শক, অর্থাৎ তিন সেমি একটা বৃত্ত অঙ্কন করতে হবে, সাত সেমি দূরে একটা বিন্দু, এই দুটি স্পর্শক, দুটি থাকলে এটা বৃত্তটা সম্পূর্ণ থাকবে। এখানে এখানে সম্পূর্ণ অঙ্কন করতে হবে এভাবে। স্কেলের সাহায্যে যুক্ত করতে হবে এখানে।
এখানে দিতে হবে এ, এখানে পি, এখানে কিউ, দুটি স্পর্শক। এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে এ পি আর হচ্ছে এ কিউ হলো ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ, বহিস্থ বিন্দু এ, এর বহিস্থ বিন্দু এ হবে থেকে দুটি স্পর্শক অঙ্কন করা, অর্থাৎ একটি এ কিউ আর একটা হচ্ছে এ পি অঙ্কন করা হলো।